নতুন টিয়া আন্নেরা দেখছইন? এই চাইলন 1000 টিয়া। এই 1000 টিয়া দি কি কি করি আমি হেটা প্ল্যান করতে আছি। ইয়ানে কিছু একটা নাই কেন? পরিবর্তন হইছে। যাক, স্মৃতিসৌধ আছে, আর সংসদ ভবন আছে। তবে এই আইজকে 1000 টিয়ার নতুন নোটখান আতে লই ভালাই লাগতেছে, কচকুচ্চা আছে, খুব ভালা লাগতেছে আঁর কাছে। টিয়া থাকলে আত গরম থায়, ভালা থায়। আহ, কি শান্তি! 1000 টিয়ার কচকুচ্চা নোটখান আইজকে শিমুর হাতের মুঠায়। ওকে, টাকা আছে, সব আছে। 1000 টিয়া, বুঝছো না বিয়া? 1000 টিয়া কার? কার এই 1000 টিয়া?
বাবা।
বাবা দিছে? কারে দিছে? বাবা মাকে দিছে? ইয়েস, ঠিক আছে তোমার কথা।